হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ একটা রান্নার রেসিপি শেয়ার করতে, সেটা হচ্ছে পটলের দোরমা। চলো রেসিপি তৈরি করতে কী কী নিয়েছি দেখে নাও। ফার্স্টেই নিয়েছি বেশ বড় বড় সাইজের পটল, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েই মেনলি করব। এই উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে। এরপর পটলটা ভালো করে আমি পটলের ভেতরে যে মশলা ইয়েটা আছে, বীজগুলো আছে, সেগুলো ভালো করে বার করে নিতে হবে। খুব সাবধানে কাজটা করবে যাতে পটলটা ভেঙে না যায়। দেখতে পাচ্ছ আমি কীরমভাবে করছি। একটা ছুরি দিয়ে ফার্স্টে পটলের ভেতরে ঢুকিয়ে নিয়েছি, তারপরে একটা চামচ দিয়ে ভেতরের বীজগুলো বার করে নেব। আস্তে আস্তে করবে কাজটা। দেখো আমি এরকমভাবে প্রত্যেকটা পটলের ভেতরে যে বীজগুলো আছে সেগুলো সব বার করে নিতে হবে।
অকারণে ডাকা, লুকিয়ে তোমাকে দেখা, উদাসী মনে ওলাজুক নয়নে স্বপ্নে
দেখতেই পাচ্ছ তোমরা এরমভাবে কাজটা কিন্তু একটু করে নিতে হবে। একটু কিন্তু কাজটা কিন্তু সময় সাপেক্ষ, কিন্তু খুব হাতে টাইম নিয়ে কিন্তু করবে কাজটা। একটু অধৈর্য হয়ে গেলে কিন্তু হবে না, খুব সাবধানে কাজটা কিন্তু করবে। দেখো আমাদের এরমভাবে একটা পটল হয়ে গেছে। এরমভাবে সব পটলগুলো আমি ছাড়িয়ে নেব। এরপর এদিকে আমি মশলাটাও তৈরি করে নেব। মশলার মধ্যে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা দিয়ে নেব। তারপর আমি ভুল করে না পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা কিন্তু পেঁয়াজটা অ্যাড করবে না। আমি পেঁয়াজটা তারপর পরে আবার নামিয়ে ফেলেছি। তা আদাটা আমি দিয়েছিলাম, পেঁয়াজটা নামিয়ে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজগুলো নামিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু দেবে না, পেঁয়াজটা কিন্তু পরে ভাজার সময় দেবে, পেঁয়াজটা কিন্তু অ্যাড করবে না। একটু ঝাল ঝাল হবে তাই জন্য আমি মশলাটাও রেডি করে নিলাম। এরপর চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে সর্ষের তেলে ভেজে নেব।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা তুলে নেবো। চিংড়ি মাছটা কিন্তু খুব হালকাই ভাজবো। দেখো চিংড়ি মাছটা আমাদের ভাজা হয়েও গেছে, চিংড়ি মাছটা এবার তুলে নেবো। এরপর ওই তেলেই পটলগুলো ভেজে নেবো নুন হলুদ দিয়ে। এবার দেখো একটু সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো পটলের গায়ে। দিয়ে এবার তেলে ছেড়ে দেবো, পটলগুলো ভেজে নেবো। এরপর পটলগুলো এদিকে ভেজে নিয়ে হতে থাক। এদিকে আমি যে পটলের বীজগুলো যে বার করে রেখেছিলাম সেগুলো ভালো করে বেটে নেব। এটা শিলনোড়াতেই বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। দেখো আমাদের পটলের বীজগুলো খুব বেশি মিহি করে বাটবে না, এরকম আধ বাটা হলেই হয়ে যাবে। এদিকে পটলটাও ভাজা হয়ে গেছে মোটামুটি। দেখো পটলটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর পটলটা আমরা তুলে নেব। পটলটা তোলা হয়ে গেছে। এরপর তৈরি করে এখানে মশলাটা রেডি করে রেখেছিলাম, ওই মশলাটার মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। এরপর তেলে গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যেটা ছিল ওটা দিয়ে দেবো। একটু পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর বেটে রাখা যে পটলের বীজগুলো আছে সেগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওই তৈরি করে রাখা মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব, আর একটুখানি চিনিও দিয়ে দেওয়া হলো তাতে মশলার টেস্টটা ভালো হয়। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। এই মশলাটা কষানোর উপরে কিন্তু এই পটলের দোরমার টেস্টটা কিন্তু নির্ভর করছে। দেখো মশলাটা আমাদের কষানো হয়েই এসছে, জলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। যখনই তেল ছেড়ে দেবে তখনই বুঝে যাবে মশলাটা আমাদের হয়ে গেছে। এরপর আমরা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নামিয়ে নেবো। এরপর একটা প্লেটে ঠান্ডা করতে দেবো এই চিংড়ি মাছটা। দেখো আমি প্লেটে তুলেও নিচ্ছি। এবার ঠান্ডা করতে দিলাম প্লেটে। ঠান্ডা হয়ে গেলে পটলের ভেতরে পুরগুলো ভরে দিতে হবে। দেখতেই পাচ্ছ কেমন করে পটলের ভেতরে পুরগুলো ভরা হচ্ছে।
এরমভাবে প্রত্যেকটা পটল রেডি করে নেওয়া হয়েছে। এরপর একটা বেসনে একটুখানি নুন, একটু হলুদ দিয়ে ভালো করে কোট করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটলের দোরমা। আমার কিন্তু এরমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হবে এই টেস্টি চিংড়ি মাছের পটলের দোরমা। তোমরা কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে নেবো। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপি ট্রাই করতে পারো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। আর নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকো। আর এক ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।